সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ অলোক খাটুয়া। রবিবার তার উদ্যোগে ১২ এবং ১৯ নম্বর গোবিন্দ খটিক রোডের ট্যাংরা ৫৮ নম্বর ওয়ার্ড তপশিলি জাতি ও উপজাতি ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় আয়োজিত হয় মেগা বসে আঁকো প্রতিযোগিতা। পাশাপাশি আয়োজিত হয় এদিন আগত অঙ্কন প্রতিযোগীদের অভিভাবকদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা। এদিন প্রায় ৬০০ শিশু অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। একদিন ব্যাপী এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক স্বর্ণকমল সাহা, মেয়র পরিষদ সদস্য সন্দীপন সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আলোক খাটুয়ার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
দেখো, প্রথম কথা হলো এই সময়টা বাচ্চাদের একটু পড়াশোনা থেকে বিরত থাকে, পরীক্ষা হয়ে যায়, এবং এই সময়ে অঙ্কন প্রতিযোগিতা তারাও ছোটো ছোটো ছেলেমেয়েরা যারা অল্প বয়স কম, তারা উৎসাহ পায় এই অঙ্কন প্রতিযোগিতায় যোগদান করার জন্য। এবং এখানে কী আঁকবে সেটা বাড়িতে ঠিক করে নিজে প্র্যাকটিস করে নেয়। এই যে প্র্যাকটিস করেছে তার কিছু এই আঁকার যে দক্ষতাটা আছে সেটা কিছুটা বৃদ্ধি করতে পারে। এটা অলোক খাটুয়া করছে। 600 বাচ্চাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য ওর নিশ্চয়ই পরিশ্রম করতে হচ্ছে, ওর জন্য ধন্যবাদ জানাই। আরেকটা যেটা করেছে, ফুচকা, মেয়েদের ফুচকা খাওয়ার প্রতিযোগিতা, শেষে একটা বিপত্তি না ঘটে, বিনা পয়সা যত যত খুশি ফুচকা খাওয়া যায় বলে এমন খেলো, পরে বমি টমি করে সে ফুচকা বার করতে না।
Musical chair,
সেটা একটা ও কী প্র্যাকটিস করেছে আমি জানি না। তবুও খাচ্ছে প্রতিযোগিতা, ও ফ্রিতে পাবে, আর যত পারো খেয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, মিউজিক্যাল চেয়ার, memory test.
তারপর মিউজিক্যাল চেয়ার।
আজকে উদ্যোক্তা ছিল আমাদের এন্টালি বিধানসভা কেন্দ্রের বিধায়ক, অর্থাৎ যাকে আমরা সবসময় কাছে পাই এবং মনের মানুষ। তিনি সর্বক্ষণ আমাদের সমাজের এবং A to Z অর্থাৎ আবাল বৃদ্ধ বনিতার সমস্ত কাজে, সমস্ত উৎসবের কাজে এবং শুভ অনুষ্ঠানে তাকে আমরা ডাকি, উনি সাড়া দেয় এবং উনি এসে খুবই আনন্দ পায়, নিজেকে উপভোগ করে এবং বলে যে এরকম সোশ্যাল অ্যাক্টিভিটিস আমার খুবই ভালো লাগে। তাই আজকে আমাদের বিধায়ক সন্দেশ কমল সাহাকে আমরা পাশে পেয়ে গর্বিত এবং আনন্দিত। এবং আমি চাই উনি আগামী দিনে আমাদের যে সমস্ত কর্মসূচি আমরা নিতে চলেছি তাতে উনি প্রত্যেকটাতে আমাদের সহযোগিতা করেছে এবং আমাদের মাথার উপরে আছে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের অনুপ্রেরণা এবং নির্দেশে আমরা এই আজকের আমাদের এই ওয়ার্ডের যে পৌর জনপ্রতিনিধি সন্দীপন সাহা তিনিও আসবেন, তারও অক্লান্ত সহযোগিতা এবং ভালোবাসা রয়েছে। আজকে সন্ধ্যা আমার মাথায় হাত থাকার জন্য আমি এতটা এগিয়ে যেতে পেরেছি, তাই আমরা আন্তরিকভাবে সোসাইটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
Bureau report, channel 10।